এখন তো নতুন আরেকটা ভেজাল লেগে গেছে, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে, এরা কি পদ্ধতিতে চায়? পিয়ার পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে। আমি এটার পক্ষে না, শরীয়তও এটাকে সমর্থন করেন, কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, কথা বলেন। কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না, মার্কাকে ভোট দিলেন। কাকে? তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে। অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদে, কয়টা? যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে। এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠানো। কিন্তু আপনি তো আপনার এমপি কে হবে তাই জানলেন না, কথা বলেন। তো পরবর্তীতে দেখা গেল সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল, আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদারজাত চোর। কি করবেন তখন? করার কি থাকবে? আমি কিন্তু গালি দেই নাই। মাদারজাত চোর মানে জন্মসূত্রে চোর, মানে ওর বাপও চোর ছিল, ও কি চোর, কিছু করার থাকবে? দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি, আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন। কেন? বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ। এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে, তা তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে। বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি, তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে। আমরা বলি আদিবাসী না, তারা উপজাতি। তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে। তখন হবে কি, ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়ে যাবে। যে সরকার হবে, সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট, আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট। পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক, সরকার যে হবে সেও দুর্বল থাক, তখন যা খুশি তা চাপায় দেওয়া যাবে। অতএব আপনাদের এখন চিন্তা করা উচিত, দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গরম করতেছেন, নিজেদের স্বার্থ দেখলেন, দেশের স্বার্থ দেখবেন না, এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে। মোটের উপর আমি যেটা বলবো, পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই। কারণ শরীয়তের বিধান হচ্ছে কাফের মুশরিক বেঈমানদের সাদৃশ্য রেখে কিছু করা যাবে না, বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধিতা করতে হবে। কি করতে হবে? বিরোধিতা করতে হবে। আজকে দেখতেছেন নিউ ইয়র্কে মেয়র পদপ্রার্থী একজন মুসলিম নামধারী মামদানি, কিন্তু এই কোনো খাঁটি মুসলমানও না, নামটা শুধু মুসলমানের। তাই আমেরিকাতে কথা উঠতেছে যে এই লোক তো মেয়র হইলে খেলাফত কায়েম করবে, যে লোক নামাজ পড়ে না এক ওয়াক্ত, ইসলামের মৌলিক বিশ্বাস নাই, শুধু নামটা মুসলিম, বলতেছে সে যদি ক্ষমতায় যায় খেলাফত কায়েম করে ফেলবে নিউ ইয়র্কে। প্রেসিডেন্ট ট্রাম্পের মতো মানুষ, এটা তো এমনি জোকার পাগলা খেপাটে, সেও খুব মন্তব্য করতেছে এই মুসলিমকে মেয়র হতে দেওয়া হবে না। আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে, সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেবরাও আজকে মাঠে নামছে, রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই, কাফের মুশরিক বেঈমান সব আমরা ভাই ভাই, একসাথে আমরা দেশ চালাবো। নাউজুবিল্লাহ বলবেন না? ভাই বানানোর আর মানুষ পায় না। আল্লাহ আমাদেরকে পশ্চিমাদের অপসংস্কৃতি ও সভ্যতা নামের অসভ্যতা থেকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে সুন্নত তরিকায় চলার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, পরকালের মুক্তির জন্য শুধু সুন্নতের অনুসরণ করবেন না, ইহকালের কল্যাণের জন্য সুন্নতের অনুসরণ করতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদে একটা হাদিস রাওয়ায়াত করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুইস্তু বিস-সাইফি বাইনা ইয়াদাইস সাআ হাত্তা ইউবাদাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া জুইলা রিজকি তাহতা যিল্লি রুমহি ওয়া জুইলা যিল্লাতু ওয়াস-সাগারু আলা মান খালাফা আমরি ওয়া মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আহমদ বিন হাম্বল তার মুসনাদে মারফু মুত্তাসিল সনদে এই হাদিস বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুইস্তু বিস-সাইফি বাইনা ইয়াদাইস সাআ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তরবারি দিয়ে প্রেরণ করেছেন। এর মানে আল্লাহ আমাকে প্রেরণ করে আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করছেন। কতদিন? যতদিন পর্যন্ত না সমগ্র পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত শুরু না করে। সুবহানাল্লাহ বলবেন। আর আমার রিজিককে নির্ধারণ করা হয়েছে, রাখা হয়েছে আমার ব্যবহৃত ঢালের ছায়াতলে। ওয়াজুইলা যিল্লাতু ওয়াস-সাগারু আলা মান খালাফা আমরি, আর যে ব্যক্তি বা গোষ্ঠী আমার সুন্নতের বিরোধিতা করবে, আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা এবং তুচ্ছতা তাদের উপর বরাদ্দ হবে। তাহলে মুক্তি চান পশ্চিমাদের ফর্মুলায়? ধোকায় আছেন আপনারা। গণতন্ত্রের নামে ওরা ধোকা দিচ্ছে পৃথিবীর মানুষ। সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা ধোকা দিচ্ছে মানুষকে। আজকে দেখতেছেন নিউ ইয়র্কে মেয়র পদপ্রার্থী একজন মুসলিম নামধারী মামদানি, কিন্তু এই কোনো খাঁটি মুসলমানও না, নামটা শুধু মুসলমানের। তাই আমেরিকাতে কথা উঠতেছে যে এই লোক তো মেয়র হইলে খেলাফত কায়েম করবে, যে লোক নামাজ পড়ে না এক ওয়াক্ত, ইসলামের মৌলিক বিশ্বাস নাই, শুধু নামটা মুসলিম, বলতেছে সে যদি ক্ষমতায় যায় খেলাফত কায়েম করে ফেলবে নিউ ইয়র্কে। প্রেসিডেন্ট ট্রাম্পের মতো মানুষ, এটা তো এমনি জোকার খেপাটে, সেও খুব মন্তব্য করতেছে এই মুসলিমকে মেয়র হতে দেওয়া হবে না। আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে, সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেবরাও আজকে মাঠে নামছে, রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই, কাফের মুশরিক বেঈমান সব আমরা ভাই ভাই, একসাথে আমরা দেশ চালাবো। নাউজুবিল্লাহ বলবেন না? ভাই বানানোর আর মানুষ পায় না। আল্লাহ আমাদেরকে পশ্চিমাদের অপসংস্কৃতি ও সভ্যতা নামের অসভ্যতা থেকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে সুন্নত তরিকায় চলার তৌফিক দান করুন। দশই মুহররম রোজা রাখবেন, আর আগের দিন নয় তারিখও রোজা রাখবেন। সর্বোত্তম হচ্ছে নয় দশ এগারো তিন দিনই রোজা রাখা। কমসে কম রাখলেও দশ তারিখ রাখবেন, নয় তারিখ রাখবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। হ্যাঁ, কবে কবে? আগামী রবিবার ইনশাআল্লাহ মুহররম শরীফ উপলক্ষে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফে অত্যন্ত বরকতপূর্ণ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদেরকে দাওয়াত করে রাখলাম, যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বাদে মাগরিব থেকে। হ্যাঁ, এক ভাই প্রশ্ন করেছেন ইয়াজিদ কি কাফের নাকি মুসলমান? দেখুন, পূর্ববর্তী সমস্ত ইমামগণ বলেছেন ইয়াজিদ ছিল ফাসেক। পাশাপাশি সাতাইশ জন মুজতাহিদ বলে গেছেন ইয়াজিদ ছিল কাফের। কি ছিল? হানাফি মাযহাবের শ্রেষ্ঠ তাফসিরের কিতাব রুহুল মাআনি পঁচিশতম খণ্ড তিনশো নয় পৃষ্ঠায় মাহমুদ আলুসি ইয়াজিদের ব্যাপারে তিন পৃষ্ঠা আলোচনা করছেন। কত পৃষ্ঠা? তারপরে উনি ওনার রায় দিয়েছেন। মাহমুদ আলুসি হানাফি, উনি বলেছেন ওয়া আকুলু ইন্নাল খাবিসা লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে দীর্ঘ গবেষণার পর আমি বলি যে এই খবিস এজিদ কুলাঙ্গার, সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালতকে বিশ্বাস করত না। তো তারে কি আর মুসলমান বলা যায়? এ ব্যাপারে আমাদের ডকুমেন্টারি আলোচনা আছে, দেখে নেবেন। আশুরার দিন কেঁদে কেঁদে বুক চাপড়ানো কি জায়েজ না জায়েজ কাজ? আশুরার দিন হোসেন দিবস পালন কি জায়েজ? হ্যাঁ, ইমাম হোসেনের নামে যদি দিবস পালন করা হয় এটা তো গৌরবের বিষয়। তবে ওই কিসমত কি হবে আপনাদের? মনে হয় না। বাস, বাকি প্রশ্ন আজকে থাক, ইনশাল্লাহ রবিবার মাহফিলে দেওয়া হবে। যাদের সুন্নত বাকি দাঁড়িয়ে সুন্নত আদায় করুন।